কারা নির্বাচনে লড়তে যাচ্ছেন এমন 230 জনকে চিঠি দিয়েছে আওয়ামী লীগ। তালিকায় দলের দায়িত্বে থাকা এমন অনেক নেতাই বাদ পড়েছে, যুক্ত হয়েছে অনেক নতুন মুখ। শরিকদের কাকে আসন কতটা ছাড়বেন তা ঘোষণা দেওয়া হবে আগামীকাল। বিএনপি 28 তারিখের মাঝে তাদের তালিকা প্রকাশের কথা জানিয়েছে। তবে আজ আমাদের অনেকটা অংশ জুড়েই থাকবে আওয়ামী লীগের তালিকা নিয়ে বিশ্লেষণ ভোটের রাজনীতি অনুষ্ঠানে, সৌজন্যে এক্স সিরামিক্স গ্রুপ। আর আপনাদের সাথে আমি আছি আশরাফুল হক।
নির্বাচনকে নিরপেক্ষ করবার জন্য কোনো উৎসাহ তাদের রয়েছে।
মনে মনে মন কলা খাচ্ছে। 30 ডিসেম্বর টের পাবেন দেশের জনগণ কার সঙ্গে।
দর্শক, আজ আমাদের অতিথি লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। দর্শক, যে 300 আসনের মধ্যে প্রায় 4000-এরও বেশি মনোনয়নপত্র জমা দিয়েছিল আওয়ামী লীগের প্রার্থীরা, দেখা গেছে সেখান থেকে 230 জনকে আজ আওয়ামী লীগ চিঠি দিয়েছে
উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি আমরা এখন আমি জানি
এবং বলা হচ্ছে সেখান থেকে অনেক দপ্তরের দায়িত্বে ছিলেন এমন অনেকেই বাদ পড়েছেন এবং সেখান থেকে অনেকেই নতুন যোগ দিচ্ছেন। আজকে ওবায়দুল কাদের সাহেব জানিয়েছেন যে আগামীকাল কি তারা জানাবেন শরিকদের আসলে তারা কতটা আসন ছেড়ে দিবেন।
প্রার্থী আমরা শক্ত পোক্ত যোগ্য প্রার্থী দিচ্ছি, উইনেবল ইলেক্টেবল প্রার্থী। কাজে কাউকে আমি হালকা ভাবিনি, শক্ত প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রার্থী দিয়েছি। ভাবনা চিন্তা করে জরিপ দেখে।
বেশ শক্ত করে বললেন যে যোগ্য শক্ত প্রার্থী দিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকায় যিনি গতবার লড়েছিলেন জাহাঙ্গীর কবির নানক, তিনি আছেন, বাহাউদ্দিন নাসিম, এদের মতো প্রার্থীরা এবার বাদ পড়েছে। আপনি কিভাবে দেখছেন এই প্রার্থী তালিকা যে তারা যেটা প্রকাশ করলো আজকে?
না, যারা বাদ পড়েছেন তাদের এলাকায় শক্ত প্রার্থী আছেন, আর খুব বেশি কিন্তু বাদ পড়ে নাই, অল্প কয়েকজন, এবং যারা বাদ পড়েছেন তাদেরকে মোটামুটি আমরা চিনি, সেই জন্যই এটা চাউর হয়েছে অনেকে বাদ পড়ে গেছেন। কিন্তু নতুন মুখ কিন্তু খুব বেশি নাই। আমি যে তালিকা দেখলাম তাতে মনে হলো 15-16টি নতুন মুখ। আরও
অধিকাংশ কিন্তু মানে শেখ পরিবারের মানুষ দেখা যাচ্ছে, অনেকে নতুন, যেমন শেখ হেলালের ছেলে আসছেন।
হ্যাঁ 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 না, পারিবারিক হয়তো বাবা নাই, বাবার বদলে ছেলে, এরকমই আছে, বা বড় ভাইয়ের বদলে ছোট ভাই, সিলেটে যেরকম হয়েছে।
জি,
অর্থাৎ এই পরিবার কেন্দ্রিক যে রাজনীতিটা, এর বাইরে আওয়ামী লীগ আসতে পারেনি।
তো আপনার কি মনে হচ্ছে যাদের বাদ দিলেন এবং নতুন যারা আসলেন তাদের তো অনেকেই দলের অনেকের ছেড়ে দিতে হয়েছে, সেখানে কি দলের যারা আছে তারা কি সামনে যখন লড়বেন তখন কি কোনো সমস্যা হবে না?
হ্যাঁ হ্যাঁ এইটা আওয়ামী লীগের আসন প্রতি প্রার্থী ছিলেন 15 জন অন্তত মনোনয়নপত্র কিনেছেন।
জি।
তারপরে সেখানে মহাজোটের প্রার্থীরাও আছেন অন্যান্য দলের। সুতরাং <clears throat> ক্রাইসিসটা আর কয়েকদিন পরে বোঝা যাবে যে এটা কিভাবে <clears throat> Awami League নেতৃত্ব হ্যান্ডেল করে। <clears throat> এটা দলীয়ভাবে করতে পারবে নাকি প্রশাসনিক ব্যবস্থা নিয়ে করবে, এটাই কিন্তু এখন দেখার বিষয়।
আচ্ছা, আপনি বললেন যে হচ্ছে শরিকদের কতটা ছাড়বেন, যে 230 জনকে আওয়ামী লীগ আজকে চিঠি দিয়েছে তাদের বলা হচ্ছে তারা যে শেষ পর্যন্ত টিকে যাবেন এমন কোনো কথা নেই, হয়তোবা শরিকদের অনেককে ছাড়তে হতে পারে। ওবায়দুল কাদের সাহেব সেরকম একটা আভাস দিয়েছেন, চলুন সেটা দেখে আসি।
সবার সঙ্গে আলাপ আলোচনা করেছি, আলাপ আলোচনা এবং তারা যে তালিকা দিয়েছে তাতে উইনেবল ইলেক্টেবল মিলিয়ে 65 থেকে 70-এর বেশি হবে না। আমরা কোথাও কোথাও দুটো চিঠিও দিয়েছি নানা কারণে, টেকনিক্যাল কিছু রিজন আছে।
কিন্তু জাতীয় পার্টি কিন্তু বলছেন, ও যদিও তারা এক এক সময় এক এক ধরনের হিসাব নিকাশের সামনে নিয়ে আসেন, তারা এক সময় বলেন 300 আসনে প্রার্থী দেবেন, অনেক সময় বলা হচ্ছে জোটের সাথে মিলিয়ে দিবেন, এবং দেখা যাচ্ছে যথারীতি এসে সাহেব আবারও হাসপাতালে চলে গেছেন। তো এটা কালকে ঘোষণা দিবেন, তো এই 65টা ছাড়া কি আওয়ামী লীগের জন্য বেশ কঠিন হবে না? 70
না, আওয়ামী লীগ তো আসলে মানে ছাড় তো দিতেই হবে শরিকদেরকে খুশি রাখতে হলে, কিন্তু আমার মনে হয় আওয়ামী লীগ তার অবস্থানটি এমনভাবে রাখতে চায় যেন তার হাতে মানে একক সংখ্যাগরিষ্ঠতা থাকে,
মানে 150টার যাতে তার হাতে থাকে।
অ্যাটলিস্ট থাকে, ওইটা এনশিওর সে করবেই। তো সুতরাং নির্বাচনের আগে আমরা যেরকম শুনেছিলাম কারো কারো কথায় যে একটা ভারসাম্যমূলক সংসদ যেখানে কোনো দল এককভাবে ছড়ি ঘোরাতে পারবে না, সেরকমটি আর থাকছে না। সো বড় দলগুলো তাদের বড়ত্বের যে প্রকাশ সেটা তারা ঘটাবেই। তবে এখানে আমি ওবায়দুল কাদেরের একটি মন্তব্য আমার খুব নজর কাড়ল, সেটা হচ্ছে উইনেবল ক্যান্ডিডেট।
জি,
উইনেবল ক্যান্ডিডেটের ক্রাইটেরিয়া কি তার কাছে?
সংজ্ঞাটা কি?
হ্যাঁ, তো এটা কি ভোটারের সমর্থন?
জি,
কারণ ভোটাররাই নির্ধারণ করে দেবেন আসলে কে উইন করবেন। অথবা আমরা চিরাচরিতভাবে যেটা থাকে মানি অ্যান্ড মাসল পাওয়ার, এটাই কিন্তু উইন করায় অনেককে।
উনি হয়তোবা অনেকটা এরকম মনে করছেন, যেমন মাশরাফি বিন মুর্তজা, তারটা আজকে ফাইনাল হয়ে গেছে, তিনি হয়তোবা তার যে জনপ্রিয়তা সেটা দিয়ে হয়তোবা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো খুব ব্যতিক্রম।
জি
মাশরাফি হচ্ছেন ব্যতিক্রম, তাই না? তিনি হয়তো ইন্ডিপেন্ডেন্ট দাঁড়ালেও জিততে পারেন, কিন্তু তাকে আওয়ামী লীগে নিয়ে,
জি, যিনি অর্থমন্ত্রীর ভাই আছেন তার কথা যদি আপনি ধরেন কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, এইটা ধরেন একেবারেই পরিবারের এক হাত থেকে আরেক হাতে গেল তো, কিন্তু ওখানেও কিন্তু আওয়ামী লীগের শক্ত প্রার্থী ছিল আরও। এই জিনিসটা আমার কাছে খুব দৃষ্টিকটুই লেগেছে।
আচ্ছা, মানে লোকাল পলিটিক্সের জন্য।
মানে হ্যাঁ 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 হ্যাঁ,
চিঠি পেলেও যেটা আপনি বলছেন যে চিঠি যারা পেয়েছে তারাই যে শেষ পর্যন্ত টিকবেন এমন কোনো কথা নাই।
not necessarily.
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কিন্তু তেমনই একটা আভাস দিয়েছেন যে তাদের যে কোনো সময় মনোনয়নপত্র বাতিল হতে পারে, কারণ এখন পর্যন্ত ২৮ তারিখ, তারপরেও আসলে প্রত্যাহারের জন্য কিছুটা সময় থাকছে হাতে।
উইথড্রয়াল লেটার আছে, যারা আজকে চিঠি নিচ্ছে প্রত্যেকের হাতে উইথড্রয়াল লেটার আছে, প্রত্যেকের সই করতে হচ্ছে সাদা কাগজে। যদি আমরা মনে করি আমাদের কোনো প্রার্থী উইকার দেন অ্যালায়েন্স, তখন আমরা বিবেচনা করব।
সাদা কাগজে আগের থেকেই
এটা কিন্তু দলের একটি সংকটের প্রকাশ হয়, কারণ হচ্ছে কি এই দলে কেউ কাউকে বিশ্বাস করে না, যার জন্য উইথড্রয়াল লেটার আগে সই নিয়ে রাখে যদি বিদ্রোহ করে বসে। তবে এটা হতে পারে তারা হয়তো অপেক্ষা করবে ওই সিটগুলোতে প্রতিপক্ষের কারা ক্যান্ডিডেট হবে, বিশেষ করে জাতীয় ঐক্য ফ্রন্টের, সেটা দেখেও তারা কিছু অদল বদল করতে পারে।
জি,
এবং অলরেডি যে 230টিতে তারা নমিনেশন ঘোষণা করলেন সেখানে কিছু বদল হতে পারে, আবার এর বাইরে যে 70টি আছে সেখানেও আবার রিঅ্যারেঞ্জমেন্ট হতে পারে।
এটা কিন্তু শুধু যে আওয়ামী লীগ করছে তা না, এটা কিন্তু বিএনপিও করছে, তারাও।
হ্যাঁ, বিএনপিটাও আমাদেরকে, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই যে রাজনীতির মধ্যে সবার একটা অবিশ্বাসের জায়গা, এটাকে আপনার কাছে মনে হয় যে আসলে এটা যেমন প্রার্থীরা অনেকেই এটা ভালোভাবে নিবে শেষ?
হ্যাঁ হ্যাঁ না, আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে তো রাজনীতির চরিত্রগত পার্থক্য তেমন খুব বেশি নাই, পার্থক্য হচ্ছে স্লোগানে, কিন্তু আচরণগত দিক দিয়ে যেভাবে তারা পার্টি চালায় এবং নির্বাচন করে সেখানে কিন্তু একই প্রক্রিয়া।
জি আচ্ছা, আবারও ফিরবো আপনার সাথে এই নির্বাচন কেন্দ্রিক আলোচনায়। দর্শক দেখছেন ভোটের রাজনীতি, সৌজন্যে এক্স সিরামিক গ্রুপ। দর্শক দেখছেন ভোটের রাজনীতি, সৌজন্যে এক্স সিরামিক গ্রুপ। শুধু বিএনপি নয়, আওয়ামী লীগ নয়, বিএনপিও কিন্তু তার প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত করে এনেছে। গত ৪ দিন তারা বিভিন্নভাবে সাক্ষাৎকার নিয়েছে, যাচাই বাছাই করছে। তফসিল অনুযায়ী আগামী ২৮ তারিখের মধ্যে তাদের চূড়ান্ত মনোনয়ন তালিকা নির্বাচন কমিশনের কাছে জমা দিতে হবে।
মনোনয়ন শেষ করে ফেলতে হবে, 28 তারিখে জমা দিতে হবে, তার আগেই নিশ্চয়ই কিছুটা হবে। আর তারপর সময় থাকছে, প্রত্যাহারের সময় থাকছে, তখন আমরা আবার যদি প্রয়োজন হয় তার আগেই যদি শেষ করে ফেলতে পারি আমরা জানিয়ে দেবো।
আওয়ামী লীগের থেকে কিন্তু বিএনপির কম কঠিন হবে না এই মনোনয়নপত্র, তাদের অনেক চাপ আছে। আমরা নতুন করে শুনছি যে জামায়াতে ইসলামীর তারা কিন্তু সরাসরি ধানের প্রতীক নিয়ে অনেকে নির্বাচন করবেন, অনেকে সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবে। এই চাপ কি আসলে ঐক্যফ্রন্ট সামলাতে পারবে?
না, যেহেতু জামাতের নিবন্ধন নেই, তাদের সামনে অপশন দুটি খোলা, হয় ধানের শীষ থেকে নেওয়া, কিন্তু যারা খুব চিহ্নিত জামাতে ইসলামী তারা হয়তো কৌশলগত কারণে হয়তো তারা স্বতন্ত্র নির্বাচন করতে পারেন না। এটা মানে প্রার্থী তালিকা ঘোষণা না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না।
দেখা যাচ্ছে যে জামায়াতের যিনি সাধারণ সম্পাদক তিনি সহ আমিরও দুজনেই কিন্তু মনে হচ্ছে যে যেটুকু এখন পর্যন্ত খবর পাওয়া গেছে তারা ধানের শীষেই নির্বাচনটা করবেন,
হ্যাঁ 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 এবং সরকার যদি আর একটু হার্ড লাইনে যায়, তারা এর আগেও গ্রেপ্তারও হয়ে যেতে পারেন, যে অবস্থা দেখা যায়, আমি আশঙ্কা করছি।
সেরকম আশঙ্কা আপনি করছেন। কিন্তু আমি যেটা জানতে চাচ্ছি যে ডক্টর কামাল হোসেন কিন্তু প্রথম থেকে এই ব্যাপারে একটা তার অবস্থানের কথা জানিয়ে আসছিল, সেইটা নিয়ে কি আসলে ঐক্য ফ্রন্টের মধ্যে কোনো ঝামেলা তৈরি হবে বলে আপনি মনে করেন কিনা?
না না, এটা তারা তো বরাবরই ঐক্যফ্রন্টের যারা নেতা, মানে যারা বিএনপির সঙ্গে সমঝোতা করেছেন, তারা সবাই কিন্তু মানে জামাতকে তারা ওন করছেন না বা চাচ্ছেন না, কিন্তু তারা বাস্তবতারা জানেন যে জামাত বিএনপির জোটের সঙ্গে আছে, সেজন্য তারা বারবার তাদের অবস্থানটি লেজিটিমাইজ করার জন্য বলছে আমরা বিএনপির সঙ্গে সমঝোতা করেছি, 20 দলের সঙ্গে করি নাই।
অন করছেন না, তার মানে এখানে একটা কৌশল ব্যবহার করছেন।
হ্যাঁ, কিন্তু বিএনপি দুটো প্ল্যাটফর্মে সমানভাবে রেখেছে, সমান্তরাল জাতীয় ঐক্যফ্রন্ট এবং 20 দলীয় জোট।
আচ্ছা, দেখা গেছে প্রধান নির্বাচন কমিশনকে নিয়ে ঐক্যফ্রন্টের যিনি নেতা ডক্টর কামাল হোসেন আজকে একটা আপত্তি জানিয়েছেন, শুনুন কি বলেছেন উনি, শুনে আসি।
চিফ ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলে সন্তুষ্ট হতে পারিনি বলে আমাদের একটা দাবি হলো যে ওনার পরিবর্তে একজন বিশ্বাসযোগ্য ব্যক্তি হওয়া উচিত। আমাদের মত পরিবর্তনও করতে পারি, যদি দেখি না আপনি এখন আগে যাই করেছেন, আজকে থেকে আপনি নিরপেক্ষভাবে ভূমিকা রাখছেন। কেন লোককে ধরানোর ব্যাপারে আপনি আদেশ দিচ্ছেন ভেঙে বলেন? আপনি যুক্তিসঙ্গত কারণে লোককে ধরাচ্ছেন না সরকারের একজন সহায়ক হিসাবে করছেন?
এটা কি কৌশলগত স্টেটমেন্ট দেখছেন আপনি নাকি আসলেই মনে হচ্ছে?
না, এটা মানে আউটরাইট নির্বাচন কমিশনকে উনি রিজেক্ট করছেন না, কিন্তু তিনি একটা চাপে রাখার জন্য এগুলো বলছেন। তিনি জানেন যে নির্বাচন কমিশন বদলানো যাবে না, কিন্তু আস্থার সংকটটি তো রয়ে গেছে। এবং নির্বাচন কমিশন যেমন সংলাপের মধ্যে প্রধানমন্ত্রীর যে অঙ্গীকারটা ছিল নতুন করে কোনো মামলা দেওয়া হবে না বা তাদেরকে তালিকা দেওয়া হয়েছিল এটা খতিয়ে দেখা হবে, সে ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত কোনো দৃশ্যমান অগ্রগতি আমরা দেখিনি। তো সুতরাং আস্থাটি এখনও তৈরি হয়নি এবং প্রধান নির্বাচন কমিশনার তার কথায় বার্তায় বিবৃতিতে কিন্তু তার অবস্থানের যে কোনো পরিবর্তন হয়েছে সেটা মনে হয় না।
তার মানে চাপই হচ্ছে একটা বড় উদ্দেশ্য।
হ্যাঁ
যখন কামাল হোসেন এরকম কথা বলছেন তখন কিন্তু দেখা গেছে যে হাইকোর্টে এই পুরো তফসিলের এই একটা স্থগিতাদেশ চেয়ে রিট করা হয়েছে, রিট আবেদন করেছেন একজন আইনজীবী।
হ্যাঁ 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 হ্যাঁ
তিনি বলছেন যে সংসদ বহাল রেখে তফসিল ঘোষণার বৈধতা তিনি চ্যালেঞ্জ করছেন এবং আবার আবেদনটি আগামীকাল হাইকোর্টের একটি বেঞ্চে শুনানির হতে পারে, এরকম একটা আমরা কথা শুনেছি। তো এটাও তো একটা ধরনের দেখা যাচ্ছে, যদিও যিনি করেছেন তিনি সব বিষয়ে আসলে রিট করেন যেটা আমরা দেখেছি। আপনার কি মনে হয় যে এই রিট থেকে কোনো কিছু হতে পারে?
না, এটা মানে সরকার যদি এখনো মনে করে যে তারা ইলেকশনটি করিয়ে নেবে, তাহলে এই রিটটি খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনা। কিন্তু আমার মনে হয় এই ধরনের রিট আরও অনেক হবে।
আচ্ছা,
এবং আমি মনে করি যে মহাজোট সরকারের গেম প্ল্যান কি আছে বা জাতীয় ঐক্যফ্রন্টের গেম প্ল্যান কি আছে, ভেতরে ভেতরে কি আছে আমরা কিন্তু জানি না। তো অপ্রকাশ্য কৌশলগুলি তারা কে কীভাবে ব্যবহার করবেন, শেষ মুহূর্তে হয়তো কোনো ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত যদি নিতে হয় কোনো পক্ষকে, তখন কিন্তু তারা আদালতের ঘাড়ে বন্দুক রেখেই সেটা নেবেন।
চূড়ান্ত নির্দেশ বলতে মানে সিদ্ধান্ত বলতে কি বোঝাচ্ছেন আপনি?
আমাদের তো অতীতে আগে দৃষ্টান্ত আছে যে তফসিল ঘোষণার পরও নির্বাচন স্থগিত হয়ে যায়। তো সুতরাং সেখানে আদালতের নির্দেশ একটা ভূমিকা পালন করতে পারে। সেজন্য আমি মনে করি রিটের প্রক্রিয়া অব্যাহত থাকবে।
আচ্ছা, দেখা গেছে রাজনীতিতে এই ধরনের দুই রাজনৈতিক দলই পাল্টাপাল্টি বিভিন্ন অভিযোগ করছে এই নির্বাচন নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলুন দুজনের কথা শুনে আসি।
নির্বাচন কমিশন বা সরকারের আচরণে এতটুকু প্রতিমান হয়নি যে নির্বাচনকে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ করবার জন্য কোনো উৎসাহ তাদের রয়েছে।
মনে মনে মন কলা খাচ্ছে। 30 ডিসেম্বর টের পাবেন দেশের জনগণ কার সঙ্গে।
একজন অবিশ্বাসের কথা বলছেন, একজন বলছেন নির্বাচনে আসো, তারপরে আসলে দেখা যাবে।
না, যেমন ওবায়দুল কাদের একটা বড় দলের সাধারণ সম্পাদক, তার কথাবার্তা কিন্তু খুব আমার কাছে কেন জানি মনে হয় খুব খেলো মনে হয় কথাবার্তা। মানে রাজনৈতিক দলের যে পেশাদারত্ব একটা থাকে না কথায় বার্তায়, আচরণে, বডি ল্যাঙ্গুয়েজে, এটা আমি তার মধ্যে দেখছি না। হয় তিনি ওভার কনফিডেন্ট যে তারা নির্বাচনে জিতে যাবেন, অথবা তিনি ধরে নিয়েছেন হয়তো নির্বাচনটি নাও হতে পারে।
আচ্ছা, আমরা এই নির্বাচন কেন্দ্রিক আরও তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দর্শক দেখছেন ভোটের রাজনীতি, সৌজন্যে এক্স সিরামিক গ্রুপ। দেখছেন ভোটের রাজনীতি, সৌজন্যে এক্স সিরামিক গ্রুপ। দর্শক, আমরা চেষ্টা করছি জেলা ধরে দল এবং ভোটের বিশ্লেষণ করতে। আজ থাকছে মেহেরপুর জেলায় দুটি সংসদীয় আসন। গেল জাতীয় নির্বাচনে মেহেরপুর ১ আসনে বিজয়ী হন আওয়ামী লীগের প্রার্থী ফরহাদ হোসেন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন স্বতন্ত্র প্রার্থী ইয়ারুল ইসলাম। অন্যদিকে মেহেরপুর ২ থেকে জয় পান স্বতন্ত্র প্রার্থী মকবুল হোসেন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের এম এ খালেক। ২০১৪ নির্বাচনে বিএনপি ও তার শরিকরা অংশ নেননি। তা ধরে গেল চারটি নির্বাচনে ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায় মেহেরপুর ১ আসনে আওয়ামী লীগ ও বিএনপি দুবার করে জয় পেয়েছে, আর মেহেরপুর ২ থেকে স্বতন্ত্র প্রার্থী এবং বিএনপি জয় পেয়েছে দুবার। আজকে দেখা গেছে নির্বাচন কমিশনার বলেছেন, যারা রিটার্নিং অফিসার থাকবেন তাদের বলেছেন যে তাদের নিরাপত্তাটা যাতে নিশ্চিত করা হয়। এর আগে নির্বাচন আমরা দেখেছি যে নিরাপত্তা যারা রিটার্নিং অফিসার ছিল তাদের কিন্তু ব্যাপক মানে হামলার মুখে পড়তে হয়েছে। তা আপনার কাছে কি মনে হয় এবার কি সেই সুযোগটা থাকবে?
না, থিওরিটিক্যালি নির্বাচন কমিশনের তো দায়িত্ব হচ্ছে প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, ভোটারের নিরাপত্তার কথা তাকে ভাবতে হবে না।
জি,
তো সুতরাং আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ভোটারের নিরাপত্তা। তিনি নিরাপদে ভোট দিতে যেতে পারবেন কিনা, পথে বাধা দেওয়া হবে না, ভোট দিয়ে নিরাপদে ফিরে আসতে পারবেন কিনা, এবং তার ভোটটি সঠিকভাবে গণনা করা হবে কিনা, এটাই হচ্ছে।
এটা উনি নিশ্চিত করবেন কিভাবে,
তার মানে হচ্ছে ভোট কেন্দ্রে কোনো রকমের কোনো পক্ষ যেন প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে না পারে, এটা এনশিওর করতে হবে প্রথমে।
কাকে দিয়ে করবেন?
এখন এইটা করতে হবে, এটাই তো নির্বাচন কমিশনের চ্যালেঞ্জ এবং দায়িত্ব। এখন তারা যদি, তাদের আচরণ যদি পক্ষপাত দুষ্ট হয়, তাহলে তো এটা অন্য কেউ এসে করে দিতে পারবে না।
গতবার আমরা যেটা দেখেছি, যারা প্রধান শিক্ষক থাকেন বা শিক্ষক ইয়ে থাকেন, তারা আসলে প্রিজাইডিং অফিসার হিসেবে কাজ করেন, তাদের মধ্যে কিন্তু অনেক কষ্ট থাকে, কারণ হচ্ছে তারা না পারে এদিকে কিছু করতে, না পারে ওদিকে করতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বিষয়টা, কারণ দেখা যাচ্ছে টেলিভিশন স্ক্রিনে পরের দিনে পত্রিকা, আমিও তো একটা স্টুডেন্ট, দেখা যাচ্ছে আমার শিক্ষকই যদি এরকম কষ্টের মধ্যে থাকে, হয়তো বা সে চাইলেও কিছু করতে পারছে না।
মানে এরা হচ্ছে এই যে বিশেষ করে স্কুল শিক্ষক বা একেবারে স্থানীয় লেভেলের যারা বিভিন্ন সংস্থার কর্মচারী, হ্যাঁ, তারাই তো এই দায়িত্বগুলো পালন করেন।
মানুষগুলো। জি
এখন তারা তো সবসময় একটা আতঙ্কে থাকেন যে আমাকে তো এই এলাকায় থাকতে হবে, কাজ করতে হবে।
জি,
এখন যদি কেউ তার প্রতি ক্ষুব্ধ হন এবং তিনি যদি মনে করেন যে তার জয়ে তিনি ভূমিকা রাখতে পারেননি, অথচ পরে তিনি জিতে গেছেন, তাহলে তো উনি মানে এক ধরনের আমাদের দেশে যেভাবে প্রতিহিংসার রাজনীতির যে অভিজ্ঞতা আমরা দেখছি, তা অনেকে কিন্তু আতঙ্কিত থাকেন।
তার মানে মাঠ পর্যায়ে এখনো অনেক ধরনের সমস্যাটা তার ফেস করতেই হয়।
হ্যাঁ,
যে দর্শক, আমরা নির্বাচনকে সামনে রেখে চেষ্টা করেছি যারা ভোটার তারা আসলে নির্বাচনকে সামনে রেখে কি বলতে চাইছেন তারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব।
সৎ লোক যারা পাশে থাকে, নিরীহ মানুষের সুখ দুঃখের সাথী হইতে পারে, তাদের নমিনেশন দেওয়া হোক।
যারা সবসময় রাজনীতি করে তারা রাজনীতি করুক, সেই ধরনের প্রার্থী আমরা চাই।
দোকানে গেলেই কয় চাচা আপনার ভোট হয়ে গেছে, আপনি চলে যান। এইটা যেন আর না হয়।
নিজের হাতে ভোটটা দিতে পারি সেটাই আমি আশা করি।
সুষ্ঠু নির্বাচন হোক, ভালো নির্বাচন হোক, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ না হয়, আমরা এটাই চাচ্ছি।
বিশৃঙ্খল যদি থাকে দেশে তখন ব্যবসা বাণিজ্যই তো খারাপ চলে, আমাদের জন্য অমঙ্গল এরা।
এই যে একজন বললেন যে আমি আসলে যাই, কিন্তু যা দেখার পর অনেক বয়স্ক মানুষ, তিনি যাচ্ছেন, যাওয়ার পরে তার ভোট আসলে আরেকজন দিয়ে আসছে।
হুম, না, উনি তো মিথ্যা কথা বলছেন না, এরকম তো হচ্ছে। মানে এই প্রক্রিয়া যারা নির্বাচিত হয়ে আসেন সেই মুখগুলি তো ঘুরে ফিরে আবার মনোনয়ন পাচ্ছে। সুতরাং গুণগত পরিবর্তন যে খুব একটা হবে এটা আমার তো মনে হয় না।
এই ভোটাররা আসলে কি করতে পারে? তাদের তো আসলে কিছু করার নেই, কারণ তারা তো মনোনয়ন দিচ্ছেন না, বা চাপটা আসলে কোত্থেকে তারা তৈরি করতে পারে?
আসলে এটা তো হচ্ছে রাজনৈতিক সততা এবং ইচ্ছার ব্যাপার।
জি,
রাষ্ট্রের রাজনৈতিক ইচ্ছা যদি থাকে, আমরা একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করব যেখানে সত্যিকারের প্রতিনিধিত্বশীল সংসদ হবে, তাহলেই এটা ভালো নির্বাচন হবে। এটা তো ইন্টেনশন অফ the state, এটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, তার মানে হচ্ছে কি যারা রাজনীতি করছেন তাদের উপরে অনেক কিছু নির্ভর করছে, যেটা আমরা বারবার বলে আসি। ধন্যবাদ আপনাকে আজকে সময় দেওয়ার জন্য। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। রবি থেকে বুধবার প্রতিদিন রাত 11:30টায় দেখা হবে ভোট কেন্দ্রিক এই বিশ্লেষণে। শুভরাত্রি।